সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আল্লাহ পাক ভালো রেখেছে বলে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে আমি সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতটি তেলাওয়াত করব, সাথে বাংলা উচ্চারণ লিখে দিব। যারা আরবি পড়তে পারেন না তারা আরবিটা কানে শুনে বাংলাটা দেখে পড়বেন। কোরআনকে ভালোবাসা শেয়ার করে দিন, অন্যকে শোনার সুযোগ করে দিন। এই ভিডিওতে আল্লাহ পাক আমাদের চারিত্রিকভাবে কিছু দুর্বলতার কথা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং এর সংশোধনের উদ্দেশ্য কি সেটাও আমরা সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিইসা ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, একদল পুরুষ যেন অপর একদল পুরুষকে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হয় তারা উপহাসকারী দল অপেক্ষা উত্তম হতে পারে, এবং একদল নারী যেন অপর একদল নারীকে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হয় তারা উপহাসকারিণী দল অপেক্ষা উত্তম হতে পারে। আর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামেও ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা গর্জিত কাজ, অপরাধ কাজ। যারা এই ধরনের আচরণ হতে নিবৃত্ত বিরত না হয় তারাই হবে সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে উপহাস বা ঠাট্টা বিদ্রুপ তখনই করে যখন সে নিজেকে তার চাইতে উত্তম এবং তাকে নিজের সে হীন ও ছোট মনে করে ওই ব্যক্তিকে। অথচ আল্লাহর কাছে ঈমান ও আমলের দিক দিয়ে কে উত্তম আর কে নয় এই জ্ঞান তো কেবল আল্লাহর কাছে আছে। কাজেই নিজেকে উৎকৃষ্ট এবং অপরকে নিকৃষ্ট মনে করার কোনো বৈধতা তোমার নেই। তাই আয়াতে অপরকে উপহাস করা হতে নিষেধ করা হয়েছে। আর চারিত্রিক এই রোগ মহিলাদের মধ্যে অধিকার হারে বিদ্যমান থাকায় তাদের কথা পৃথকভাবে আল্লাহ উল্লেখ করে বিশেষভাবে তাদেরকে এই কাজ থেকে নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মানুষকে তুচ্ছ মনে করাকে অহংকার বলে আখ্যায়িত করা হয়েছে। মুসলিম, তিরমিজি, হাকিম বিষয়গুলো আলোচনায় এসেছে। আর অহংকার ও অহংকারকারিণীকে আল্লাহ চরমভাবে ঘৃণা করেন। আর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, অর্থাৎ কোন দোষ বা ত্রুটি ধরে একে অপরকে খোঁটা দিও না। যেমন বলা, তুই অমুকের বেটা না, তোর মা তো এই রকম রকমের, তুই তো অমুকের বংশের না, ইত্যাদি ধরনের খোঁটা দেওয়া যাবে না। তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, এবং কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা গর্জিত কাজ।
অর্থাৎ ব্যঙ্গ ও তুচ্ছ জ্ঞান করে মানুষের এমন নাম রেখো না বা এমন খেতাব বের করো না যা সে পছন্দ করে না, অথবা তার ভালো সুন্দর নামক নিকৃষ্ট করে রেখো না। অর্থাৎ তার নাম ইদ্রিস আলী, তাকে আপনি ডাকতেছেন এরে ইদ্রিসটা, তার নাম রহমান, আল্লাহর নামের গুণবাচক নামে তার নাম রাখা হয়েছে, আর বিকৃতি করে ডাকা হয় এরে রহমান না এদিকে। তার মানে আপনি নামগুলো কত সুন্দর, এটা এত গুণবাচক নাম রাখা হয়েছে, কিন্তু নামগুলো আমরা বিকৃত ভাবে রাখি। আবার একটা লোক আপনাকে ভালো করে দাওয়াত দিয়ে খাওয়ালো, যেমন আমার এলাকায় একটা কথা যে তাকে দাওয়াত দিয়ে খাওয়ালো, কোনো কারণবশত খানার মধ্যে একটা পিঁপড়া পাইছে, এখন তার নাম দিয়েছে কি পিঁপড়ালাদের বাড়ি। এই সমস্ত মন্দ নামে তাদেরকে কোনোভাবে আখ্যায়িত করা যাবে না, এটা আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন, এটা গুনাহের কাজ, বর্জিত কাজ।
যারা এই ধরনের আচরণ হয় তারা এই সীমা লঙ্ঘনকারী।
অর্থাৎ এইভাবে নাম বিকৃত করে অথবা মন্দ নাম বা খেতাব রেখে সেই নামে ডাকা, কিংবা ইসলাম গ্রহণ বা তওবা করার পর তাকে অতীত ধর্ম ও পাপের সাথে সম্পৃক্ত করে সম্বোধন করা, যেমন এই কাফের, এই ইয়াহুদি, এই লম্ফট, এই চগলখোর, এই মাতাল, এই সুদখোর, এই ঘুষখোর। যখন সে এইগুলা থেকে বের হয়ে আসবে তখন তাকে আর ওই নাম দিয়ে ওই মন্দ নামগুলা দিয়ে তাকে আখ্যায়িত করা যাবে না, এটা অপরাধ। সে তো ইতিমধ্যে খারাপ ছিল, কিন্তু যখন সে ইসলাম গ্রহণ করেছে, সে ইসলামের শান্তি ছায়াতলে চলে এসেছে, তখন তাকে আগের নাম নিয়ে, আগের অপরাধ নিয়ে তাকে খোঁটা দেওয়া যাবে না। অবশ্য কোনো গুণগত নাম কারো নিকট এই নিষেধের আওতাভুক্ত নয়, যা লোক মাঝে মধ্যে প্রসিদ্ধ হয়ে যায় এবং সে এই নামে স্বীয় অন্তরে কোনো দুঃখ বা রাগ অনুভব করে না। যেমন ও ভাই মিস্ত্রি, তার নামে ডেকলেন না, তাকে একটা মিস্ত্রি হিসেবে আপনি সম্বোধন করলেন, সে অখুশি না। তাকে তার নাম না ডাকলেও আপনি যদি তাকে বলেন মিস্ত্রি, সে খুশি হয়। যেমন একজন দেখতে কালো, তার মা আদর করে তাকে আমার কালামণি, তখন আপনিও তাকে ডাকলেন এ কালামণি, সে মাইন্ড করবে না, যদিও তার এটা নাম নয়, তার মা তাকে হয়তো আদর করে ডাকতেন, কিন্তু আপনিও যদি তাকে সেটা ডাকেন, সেটাকে যদি খারাপ ভাবে নেয় নাই, তাহলে কোনো সমস্যা নেই। কিছু মানুষকে, একটা লোক দেখা গেছে আপনি একটা লোক হাতি পালতেছে, আপনি তাকে দেখলে ও ভাই হাতিওয়ালা, এটাতে সে যদি মাইন্ড না করে, আপনার প্রতি অসন্তুষ্ট না হয়, তাহলে কোনো সমস্যা হওয়ার কারণ নেই। এইভাবে ডাকতে পারবেন। একটা লোক একটা কাজ করতেছে বা একটা কিছুর উদ্দেশ্যে তাকে ওইভাবে ওই নামের উপরে যখন তার নামটা উঠে যায়, ওই নামে আপনি ডাকতে পারবেন, যদি সে নিজেকে এটা থেকে ওই নামে যদি ডাকলে সে কষ্ট না পায়, তাহলে আপনি ওই নামগুলো নিয়ে সম্বোধন করে ডাকতে পারবেন, এ হাতে কোনো সমস্যা নাই। এই জন্যই আল্লাহ এখানে স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা এই সমস্ত মানুষকে তাকে তার বিভিন্ন নামে তাকে ডাকার কারণে তারা কষ্ট পায়, এটা ইসলামের চরম অপরাধ। তাকে আপনি তার নাম রাখা হয়েছে সেই নামে ডাকবেন, বা তাকে যেভাবে ডাকলে সে খুশি হয় বা কষ্ট পায় না ওই নামগুলো ধরে আপনি ডাকবেন। আর যদি এগুলা আপনি না মানেন, না করেন, আল্লাহ পাক তাদেরকেই বলেছে সীমা লঙ্ঘনকারী, আর সীমা লঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে এই একটি আয়াত থেকে আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে বুঝে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।